পুরো একদম অবস্থা খারাপ এখানে। পরে আমরা বেরোচ্ছি, হাঁটে হেঁটে একটু ছবি উঠালাম। এখানে আশেপাশে কয়েকটা মায়ের মন্দির দেখলাম ছোটোখাটো, পাশে মেলাও আসে। আর ওরা এগুলোকে টোটো বলে, আর যেগুলো আমরা ব্যাটারি চালিত রিক্সা বলি আর কি, অটো রিক্সা, ওদের এখানে এগুলোকে টোটো বলে। এখানে দেখি শাঁখা সিঁদুর, ঠাকুরের ছবি, তারপর মিষ্টির দোকান, মানে সব কিছু, ফুচকা মিষ্টি সব পাওয়া যায় এখানে সামনেই। তো যাই হোক, বাজারটা কিন্তু ছিল আমার সেম দেখতে আমাদের মতো, আমাদের এরকম বাজার থাকে মন্দিরে, কিন্তু ওদের এখানে একটু বেশি আর কি, আমাদের মতো এত কম না, ওদের এখানে একটু বেশি হয়। এখানে অনেক দিদিরা দাদারা কেনাকাটা করছে। ভেবেছিলাম আমিও কিছু কেনাকাটা করব, কিন্তু পকেটের দিকে তাকিয়ে দেখি পকেটের অবস্থা অনেক হালকা। তো ভাবলাম যে না, কেনাকাটা করা সম্ভব না, কারণ আমার আবার দেশেই যেতে হবে, যে টাকা আছে ওই টাকা দিয়ে। আমাদের দেশের টাকা ওদের দেশে অনেক কম হয়ে যায়, তো এই জন্য আর কি। তো দোকানগুলো ঘুরে দেখতে খুব ভালোই লাগছে, মনে চাইছে অনেক কিছু কিনে নিই, কিন্তু পকেটের কারণে কেনা সম্ভব হচ্ছে না, এই আর কি। এখানে অনেক আবার অনেকে ঘুরতে আসে, অনেক মনে করেন কি বলবো আর, অনেক দাদাভাইয়েরা। এই যে একজন টুনটুনি, টুনা টুনটুনি যাচ্ছে হাত ধরে মায়ের দর্শন করার জন্য। এবার সামনে এখানে আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে নিবি, আবার আর হচ্ছে যে ওই ও দাঁড়িয়ে থাকবে, ওকে আবার সাথে নিয়ে সবাই একসাথে মন্দিরে যাব। এখন তাড়াহুড়ো করে যাচ্ছি, গেটটা হয়তো খোলা থাকে কি থাকে না এটা তো শিওর জানি না। এখানে মনে হয় আমাদের মতো আরও অনেক লোকই আসে ঘুরতে বাংলাদেশ থেকে এই জায়গাটা দেখার জন্য। প্রচুর লোক হয় এখানে, প্রচুর লোক। পরে গিয়ে দেখলাম গেটটা বন্ধ হয়ে গেছে, আমাদের কপালটাই খারাপ, এখন কিছু করার নেই। তো এই জন্য আমরা একটু টিকিট ঘরে যাচ্ছি, যেখানে বসে একটু আড্ডা সাড্ডা মারলাম সবাই মিলে। পরে সবাই খিদা পেয়ে গেল, খিদার কারণে সবাই গেলাম রেস্টুরেন্টে বিরিয়ানি খাবো বলে। এখানে আমি ভিডিও করছি, ওরা ভাবছে হয়তো ছবি তুলছি। প্রথমে সুন্দর করে পোস্ট দিয়ে দিল, তাই এর মাঝখানে আবার কয়েকটা সেলফিও নিয়ে নিলাম সবাই মিলে। এরপরে খাবারের অর্ডারটা দিয়ে দিল নিবি। আজকের টাকাটা নিবি পে করলো সবার জন্য বিরিয়ানি, আবার সাথে চিকেন। কত খাবো, খেতে খেতে অবস্থা খারাপ। যাই হোক, বিরিয়ানিটা ভালোই ছিল ওদের হিসাবে, আমাদের মতো না, ওদেরগুলো একটু মিষ্টি টাইপের, আমাদেরগুলো তো একটু ঝাল টাইপের হয়, ওদেরগুলো একটু মিষ্টি টাইপের। আবার সবার বিরিয়ানি প্লেটের সাথে সবার একটা একটা করে সেলফি, কেন ছবি না তুললে নাকি সেটা বলে নাকি মজা লাগে না। সবার একটা একটা করে সেলফি নেওয়া শেষ হয়ে গেল। হ্যাঁ, আমি তো বিরিয়ানি দেখে আর থাকতে পারছি না, আমি বলছি যে ভাই খাওয়া শুরু কর। সবাইকে দেখি ভিআইপি স্টাইল একটা একটা চামচ দিয়ে শুরু করে দিছে। আমি ভাবলাম চামচ দিয়ে কতক্ষণে বিরিয়ানি খেয়ে শেষ করবো, তার থেকে ভালো হাত দিয়ে খাওয়া শুরু করে দিই। এখন এদিকে।